আসসালামু আলাইকুম। K.B. Travels Hajj কাফেলার পক্ষ থেকে 2025-এর হাজ সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে আমরা যে এলাকায় হোটেল নিয়েছি সেই এলাকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো সিটি সেন্টার ওভারব্রিজ। এদিক দিয়ে আমরা সোজা এসে এ Quba Road, এই কোবা, এখানে Quba Road. সম্মানিত হাজী সাহেবরা এখানে আসেন। এটা একটা Quba Road, সুন্দর পরিবেশ। হাজী সাহেব রাত এবং দিনে সুন্দর পরিবেশ থাকে। এই হলো সে ঝর্ণা। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় চলতে থাকে। এই হলো ঝর্ণা। ঠিক ঝর্ণার দিক দিয়ে এই Quba Road এখানে চলে গেছে। আর আমাদের গলি, আমাদের হোটেলের নাম হলো আনসার কোবা। আনসার কোবা। আমরা যাচ্ছি।
তো আমরা হোটেলে এসে গেছি। এটাই আমাদের হোটেল আনসার কুবা। এটাই আমাদের হোটেল। 2025-এর সম্মানিত হাজী সাহেবরা এখানে আছেন। এই হোটেলের নাম হলো এই হল আমাদের হোটেল রিসেপশন। এই হলো আনসার কুবা। এটা 2025-এর আমাদের হাজী সম্মানিত হাজী সাহেবরা এখানে আছেন। আমরা হোটেলের ভিতরে ঢুকতেছি। এই আমরা হাজী সাহেবদেরকে নিয়ে যাচ্ছি। এই আমরা বেরিয়েছি, চলে গেছে। এটা হলো আমাদের রুম। এটা হলো মহিলাদের জন্য, মহিলাদের। হ্যাঁ, হাজী সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো কষ্টে আছেন?
জি না, না কোনো কষ্ট নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা সকালে
আপনারা কি কি কষ্ট পাচ্ছেন বলেন তো?
না, আমরা কোনো কষ্ট পাচ্ছি না, আমাদেরকে শুধু মানে উড়ের কাচ্চি দেয় নাই, ওইটা একটা খাওয়া ছিল।
না না, কষ্ট না পাইলে হাজী সাহেবদের উটের কাচ্চি খাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উড়ের কাচ্চি মানে উট নাকি জব করতেছে না কোরবানির জন্য।
হুকুমতের থেকে অর্ডার, উট জবাই করতে পারবে না।
জি জি, উটের কাচ্চি, তারপর দুব্বার কাচ্চি, এই দেশে আমাদের দেশে যেটা পাওয়া যায় না সেটা
ইনশাল্লাহ খাবেন, ইনশাল্লাহ আপনাদের খাওয়ানো হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেক হাজী সাহেব বসে আছে।
হাজি সাহেব, কোনো কষ্টে আছেন?
জি না।
কি কি কষ্ট দিচ্ছে আমরা আপনাদেরকে? ইনশাআল্লাহ।
বাবু ভাই খুব ভালো মানুষ।
না, কেমন বললেন আপনি ভালো মানুষ?
ভালো মানুষ বলতে যেটা বোঝাই, খুব উপকারী এবং খুব মায়ের
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো সবসময় এই ধরনের হাজি সাহেবদেরকে সেবা দেওয়ার জন্য। এই আমাদের রুমের বাথরুম। আমরা চেষ্টা করবো সবসময় হাজি সাহেবদেরকে একটু রিল্যাক্স মুডে যেন ওনারা বসবাস করতে পারেন সেই হিসাবে রাখার জন্য ইনশাল্লাহ। অন্য কোনো জায়গায় আপনাদের সাথে আবার যারা হজ উমরা করতে চাচ্ছেন তারা আমাদের K.B. Travels Hajj Kafela পক্ষ থেকে যোগাযোগ করলে আমরা আপনাদের ব্যবস্থা করে দেব। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।